আপনি কি জানেন বেসিক IT academy সম্পূর্ণ বিনামূল্যে আইটি স্কিল ডেভেলপমেন্ট প্ল্যাটফর্ম। আমাদের রয়েছে কম্পিউটার বিষয়ক এগারোটি ফ্রি কোর্স। আমাদের ফ্রি কোর্সগুলো হচ্ছে এক নম্বরে কম্পিউটার কোর্স, দুই নম্বরে ল্যাপটপ কোর্স, তিন নম্বরে ইন্টারনেট ব্রাউজিং কোর্স, চার নম্বরে ওয়ার্ড কোর্স, পাঁচ নম্বরে এক্সেল কোর্স, ছয় নম্বরে পাওয়ার পয়েন্ট কোর্স, সাত নম্বরে ইংলিশ টাইপিং কোর্স, আট নম্বরে বাংলা টাইপিং কোর্স, নয় নম্বরে ইউটিউব কোর্স, দশ নম্বরে video editing course for P C এবং এগারো নম্বরে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং কোর্স। আমাদের বেসিক IT একাডেমির এগারোটি ফ্রি কোর্সের লিঙ্ক পেতে এই নাম্বারে zero one seven two one zero seven four eight seven eight WhatsApp চালু আছে, নক দিয়ে লিখুন ফ্রি কোর্স চাই। কিছুক্ষণের মধ্যেই সবগুলো ফ্রি কোর্সের লিঙ্ক পেয়ে যাবেন। অথবা এগারোটি ফ্রি কোর্সের প্লে লিস্ট পেতে আমরা চলে যাব ইউটিউবে। এই হচ্ছে আমাদের basic I T academy YouTube channel এবং এখান থেকে আমরা যদি বেসিক IT একাডেমির এগারোটি কোর্স পেতে চাই আমরা চলে যাব এই যে প্লে লিস্টে। আমি চলে আসলাম প্লে লিস্টে এবং এখানে আমাদের প্রত্যেকটা কোর্স কিন্তু প্লে লিস্ট আকারে সাজানো রয়েছে। ধরুন কোনো একটা কোর্স আমি এখান থেকে ফ্রিতে শুরু করতে চাই, তাহলে এই ফ্রি কোর্সের প্লে লিস্টগুলোতে ক্লিক করলে কিন্তু আমাদের কোর্সের ভিডিওগুলো আপনার সামনে চলে আসবে। আমি যদি কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে ফ্রিতে ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট হতে চাই, তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও এডিটিং শিখুন, CapCut video editing course for P C, আমি এই প্লেলিস্টের মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে ভিডিও এডিটিংয়ের কোর্সের সবগুলো ভিডিও কিন্তু আমাদের সামনে চলে আসবে। আমি যদি এই প্লে ওয়ালের মধ্যে ক্লিক করে দিই তাহলে এক থেকে যতগুলো ভিডিও আমাদের আপলোড করা হয়েছে সবগুলো ভিডিও আপনি কন্টিনিউ দেখা শুরু করতে পারবেন। অথবা আপনি যদি মনে করেন যে কোন একটা পর্ব একটা একটা করে দেখবেন, এই যে আমাদের প্রথম পর্ব থেকে একে একে করে আমরা যখন নিচের দিকে যাব, দেখেন একদম ষোলো পর্বের ভিডিও পর্যন্ত আপলোড করা হয়ে গেছে। ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট হতে যতগুলো ভিডিও প্রয়োজন একে একে কিন্তু সবগুলো পর্ব এখানে আপলোড হবে। আশা করি এক থেকে একদম শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আপনি মনোযোগ দিয়ে দেখে শিখে ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট হওয়ার জন্য যথেষ্ট হবে। এবং আপনি যদি মোবাইল দিয়ে প্রফেশনাল ভিডিও এডিটিং শিখতে চান তাহলে আমাদের মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের একটা কোর্স রয়েছে এবং সেটি হচ্ছে আমাদের বেসিক মোবাইল একাডেমি নামে আরেকটি চ্যানেল রয়েছে। আপনি যখন বেসিক মোবাইল একাডেমি ইউটিউব চ্যানেলে চলে আসবেন, এখানে দেখেন মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের কোর্স কিন্তু চলমান। আমরা যদি এখান থেকে প্লেলিস্টে ক্লিক করে দেই, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও এডিটিংয়ের দুটো প্লেলিস্ট কিন্তু সাজানো আছে। এবং আমি যদি এখান থেকে মোবাইলে ভিডিও এডিটিং কোর্সের প্লেলিস্টে একটা ক্লিক করে দেই, ক্লিক করার সাথে সাথে মোবাইলে ভিডিও এডিটিংয়ের কোর্সটি কিন্তু আমাদের সামনে চলে আসলো। এখানে কিন্তু অলরেডি এক থেকে দশ পর্বের ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে। মোবাইলের ভিডিও এডিটিং কোর্স কিন্তু চলমান, এখানে কিন্তু টোটাল বিশ পর্বের হবে। যারা এখনও বেসিক মোবাইল একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিন, তাহলে আমাদের প্রত্যেকটা নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে।